জয় মা তারা। নমস্কার বন্ধুরা, আমি Jyotishi Goutam kumar. আজকের আলোচনার মূল বিষয় কুড়ি জানুয়ারি থেকে তিরিশে জানুয়ারির মধ্যে কুম্ভ রাশি কুম্ভ লগ্নের জাতক বা জাতিকাদের ভাগ্যে বড়সড় পরিবর্তন হতে চলেছে। কেননা একসঙ্গে চারটি শুভ গ্রহর প্রভাবে প্রভাবশালী হতে চলেছে। আসুন আমরা জেনে নিই কুড়ি জানুয়ারি থেকে আপনার ভাগ্যে কি ঘটতে চলেছে, ভালো না মন্দ, এই বিষয়টা আমি আপনাদের কাছে বিস্তারিতভাবে আলোচনা করব। কিন্তু ভিডিওটি না কেটে না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করুন, কেননা এই ভিডিওর মধ্যে আমি আপনাদের নটি বড় শুভ খবর জানাবো এবং কয়েকটি বিষয় আপনাকে সতর্ক অথবা সাবধান হতে হবে। কেননা আমাদের জীবনে যখন শুভ সময় আসবে, শুভ সময়ের সঙ্গে কিন্তু অশুভ সময় আসবে। অর্থাৎ সুযোগ বুঝে সৎ কাজগুলো করে নেবেন, অশুভ সময়টাকে আপনি এড়িয়ে যাবেন। আপনাকে সাবধান হতে হবে, সতর্ক হতে হবে। যদি আপনি সাবধান অথবা সতর্ক হতে পারেন, কোনো বিপদই আপনাকে স্পর্শ করতে পারবে না। তাহলে বন্ধুরা আসুন দেরি না করে মূল পর্বে যাওয়া যাক। আপনি যদি কুম্ভ রাশি অথবা কুম্ভ লগ্নের জাতক বা জাতিকা থাকেন, আপনার রাশির অধিপতি গ্রহ শনি। শনি বর্তমানে রয়েছে পরম বন্ধুকে নিয়ে দীর্ঘ তিরিশ বছর পর কুম্ভ রাশিতেই রয়েছে আনন্দক্ষেত্রে, এবং আপনার রাশির প্রথম ঘরে শুক্র শনির মিলনে আপনারা এই সময়টা কিন্তু আর্থিক দিক থেকে শক্তিশালী হতে চলেছেন। কেননা শুক্রকে মানা হয় সুখের কারক গ্রহ, ঐশ্বর্যের কারক গ্রহ, ধন সম্পত্তির কারক গ্রহ, উচ্চস্তরের আশা আকাঙ্ক্ষা ভোগ বিলাসিতার কারক গ্রহ শুক্র। শুক্রের পরম বন্ধু শনি। শনিকে মানা হয় কর্মফলদাতা, ন্যায় বিচারক, গ্রহরাজ। অর্থাৎ শনির মাধ্যম দিয়েই কিন্তু আমরা কাজকর্মগুলো করে থাকি এবং শুক্রের মাধ্যম দিয়ে কিন্তু আমরা উচ্চস্তরের আশা আকাঙ্ক্ষা ভোগ বিলাসিতাগুলো করে থাকি। তাই যেহেতু আপনার রাশিতেই রয়েছে শুক্র শনি, তাই এক কথাতে বলা যেতে পারে আপনার অনেক দিনের আশা পূর্ণ হতে চলেছে। তার পাশাপাশি আপনার রাশির দ্বিতীয় ঘরে রয়েছে রাহু। রাহুকে মানা হয় মায়াবী গ্রহ, ছায়া গ্রহ এবং পাপী গ্রহ। কিন্তু রাহু আপনার রাশির দ্বিতীয় ঘরে থাকা মানে কিন্তু আর্থিক দিক থেকে আপনি এই সময়টা শক্তিশালী হতে চলেছেন। রাহু এমন একটি গ্রহ, যদি দ্বিতীয় ঘরে, নবম ঘরে এবং একাদশ ঘরে রাহু থাকে, সেই ব্যক্তির কিন্তু আর্থিক দিক থেকে মজবুত করে রাহু। অর্থাৎ রাহুর ঘর আগে জানতে হবে। তাই যেহেতু আপনার রাশির দ্বিতীয় ঘরে রাহু রয়েছে, ধনস্থান শুভ, আয় উপার্জন বাড়তে চলেছে।
এবং আপনার বাক্যর দ্বারাই কিন্তু আপনি এই সময়টা অসাধ্য কাজ সাধন করতে চলেছেন। হঠাৎ অর্থ প্রাপ্তির যোগ রয়েছে। সেই অর্থ পৈতৃক সম্পত্তির মাধ্যম দিয়ে আসতে পারে, সেই অর্থ লটারির মাধ্যম দিয়ে আসতে পারে, এমনকি মৃত ব্যক্তির সম্পত্তিও পেতে পারেন। সময়টা কিন্তু আপনার জন্য গুরুত্বপূর্ণ। তাছাড়া আপনার রাশির একাদশ ঘরে রয়েছে সূর্য। নটি গ্রহের মধ্যে রাজা গ্রহ সূর্য কোথায় রয়েছে? একাদশ ঘরে, আয়ের ঘরে, সঞ্চয়ের ঘরে, সম্পদের ঘরে। তাই আপনাকে এই চারটি গ্রহ শুভত্বগুলো একটি একটি করে মিলিয়ে এক কথাতে বলা যেতেই পারে কুড়ি জানুয়ারি থেকে তিরিশে জানুয়ারির মধ্যে আপনার ভাগ্যে বড়সড় পরিবর্তন করবে। আপনি যদি বিদেশে যাওয়ার জন্য চেষ্টা করেছেন, যেতে পারেননি, বিদেশ যাত্রা শুভ। বিদেশে যেতে পারলে ভালো কোম্পানিতে আপনি চাকরি পেতে পারেন এবং বিদেশে ব্যবসাও করতে পারেন। কিংবা আপনি হয়তো ব্যবসা করছেন, সেই ব্যবসা ছোটো হতে পারে, মাঝারি হতে পারে, যে কোনো ব্যবসা হতে পারে। ওই ব্যবসা চলাকালীন আপনি অধিক লাভজনক ব্যবসা শুরু করতে পারেন। কেননা শনি রয়েছে আপনার রাশিতেই, কর্মফলদাতা শনি। তাই কর্মক্ষেত্র আপনার এই সময়টা কিন্তু পজিটিভ কিছু দেখতে পাওয়া যাবে। তাছাড়া আপনার অনেক দিনের শখ পূর্ণ হবে। হয়তো আপনি গাড়ি কিনবেন ভেবেছিলেন, গাড়ি কেনার সুযোগ পাবেন, কিংবা আপনি নিজস্ব বাড়ি করবেন, বাড়ি করার মুখে বাধা সৃষ্টি হয়েছিল, এই সময়টা কিন্তু আপনি নিজস্ব বাড়িও করতে পারবেন। তাছাড়া কোনো দামি জিনিস বিক্রি বা কিনতে আপনি পারছেন, কেননা শুক্র রয়েছে আপনার রাশিতে, শনিও রয়েছে আপনার রাশিতে এবং রাহু রয়েছে আপনার রাশির দ্বিতীয় ঘরে। তাই এই বিষয়গুলো কিন্তু গুলিয়ে ফেললে চলবে না। এবং রবি রয়েছে আপনার রাশির একাদশ ঘরে, অর্থাৎ এক কথাতে বলা যেতে পারে আর্থিক দিক থেকে আপনারা বলবান হতে চলেছেন। শত্রু নাশ, গৃহে সুখ শান্তির সমৃদ্ধি প্রবেশ করবে, সন্তান শিক্ষা শুভ, প্রেম ভালোবাসা দাম্পত্য শুভ, স্বামী স্ত্রীর মধ্যে মধুর সম্পর্ক দেখতে পাওয়া যাবে। অর্থাৎ যে কোনো ভাঙা সম্পর্ক পুনরায় জোড়া লাগতে চলেছে। তাছাড়া আপনি যদি এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেস করেন, এই সময়টা কিন্তু আপনার জন্য গোল্ডেন সময়। রাতারাতি কিন্তু আপনি ধনী হতে চলেছেন। কিংবা আপনারা যদি জমি জায়গায় ব্যবসা করছেন, প্রমোটারি করছেন, জমি জায়গা যুক্ত মিডিয়ামের কাজ করছেন, এই সময়টা কিন্তু আপনি কোটিপতি হতে পারেন। কিংবা আপনারা যদি অনলাইনের সাথে যুক্ত রয়েছেন, শেয়ার বা টাকা লগ্নি করছেন, ব্যাটিং করছেন, মার্কেটিং করছেন, পেশাগত লটারি টিকিট বিক্রি করছেন, এই সময়টা কিন্তু আপনার জন্য শুভ সময়। তাই এই সময়টা চোখ কান খুলে রাখুন, হঠাৎ অর্থ প্রাপ্তির যোগ রয়েছে, যা নাকি সম্পূর্ণ বলে শেষ করা যাবে না। চার চারটি শুভ গ্রহরা আপনার রাশির সাপেক্ষে শুভ ঘরে অবস্থান করছে। তাই এক কথাতে বলা যেতে পারে জানুয়ারি মাসের শেষের দিকে আপনার জীবনে বড়সড় পরিবর্তন ঘটবে। অর্থাৎ কুড়ি জানুয়ারি থেকে তিরিশে জানুয়ারির মধ্যে আপনার অনেক দিনের আশা পূর্ণ হবে, অনেক দিনের স্বপ্ন পূরণ হবে। যে কোনো আশা হতে পারে, যে কোনো স্বপ্ন হতে পারে, ব্যক্তি বিশেষে। তাছাড়া আপনার সন্তান দ্বারা এমন একটি খবর পাবেন, সেই খবরটার জন্য আপনি অনেক দিন ধরে আশা করেছেন, আপনার আশা পূর্ণ হবে। এবং যাদের বিশেষ করে এখন পর্যন্ত গৃহে সন্তান আসেনি, সন্তানের একটি ভালো খবর পেতে পারেন। একাধিক জায়গার থেকে আপনার জন্য শুভ কিছু অপেক্ষা করছে। এইবার বলবো কোন বিষয়ে আপনাকে সতর্ক সাবধান হতে হবে। প্রথমত, বর্তমান সময়ে কিন্তু আপনার রাশিতেই শনির সাড়ে চলছে। তাই আপনি যদি যানবাহন চালান, দু চাকা হতে পারে, চার চাকা হতে পারে, অধিক চাকা হতে পারে, গাড়ি ধীর গতিতে চালাবেন, গাড়ির নিয়ন্ত্রণ রেখে গাড়ি চালাবেন এবং রাস্তা দেখে পারাপার করবেন। এবং এই সময়টা কিন্তু গোপন কথাগুলো গোপন রাখার চেষ্টা করবেন, কারোর সঙ্গে গোপন কথা আলোচনা করবেন না। কেননা আপনার গোপন কথা যদি অন্য কোনো ব্যক্তির কানে গিয়ে পৌঁছায়, সেই ব্যক্তি আপনাকে ক্ষতি করতে পারে, আর্থিক ক্ষতি করতে পারে, সম্মানহানি করতে পারে, এমনকি আপনাকে যে কোনো সমস্যার মধ্যে ফেলে দিতে পারে। তাই এই বিষয়গুলো আপনাকে মনে রাখতে হবে। তাছাড়া এই সময়টা কারোর সঙ্গে তর্ক বিতর্কের মধ্যে অংশগ্রহণ করবেন না। বিষয়টা পরিষ্কার হলো। নমস্কার বন্ধুরা, আবার দেখা হবে।